আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আমার অ্যাডসেন্স ভেরিফিকেশন নিয়ে যে আমি ভিডিওটা বানাইছিলাম সেই ভিডিওটা নিয়ে, সেই ভিডিও থেকে আমি কত ডলার পাইছি বা আমার ভিউ কত হয়েছে। তো এখন পর্যন্ত আমি যেটা দেখলাম মাত্র ভিডিও বানানোর আগে 1700 প্লাস ভিউ আছে আমার অ্যাডসেন্স ভেরিফিকেশন ওই ভিডিওটার মধ্যে। তো ওই ভিডিওটা ছিল হচ্ছে 3 মিনিটের চেয়ে কিছু কম। তো ওই ভিডিওতে আমি গতকালকে পর্যন্ত 1500 ভিউতে আমি পাইছিলাম হচ্ছে 25 সেন্ট, মানে $1-এর 4 ভাগের 1 ভাগ, 100 সেন্ট হলে $1। তো এখানে এটা কিন্তু মোটামুটি ইউটিউবে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দিছে, এটা কিন্তু খারাপ না। হয়তো আপনারা বলতে পারেন মাত্র 25 সেন্ট আবার ভালো অ্যামাউন্ট কিসের? আমি নতুন হিসাবে আমি যে ভিডিওটা বানাইছি মাত্র 1500-1600 ভিউতে আমাকে যে 2500 সেন্ট মানে 25 সেন্ট দিছে, ওইটা কিন্তু ওই প্রেক্ষিতে কিন্তু অনেক বেশি আমি নতুন হিসাবে। এখন দেখেন আমার ভিডিওটা যখন 5000, 6000 বা 10,000 ভিউ হবে তখন কিন্তু এখানে প্রায় আমি $7-8 এরকম একটা অ্যামাউন্ট পেয়ে যাইতে পারি আর কি, বুঝছেন? তো $7-8 না, ধরেন মিনিমাম আমি $5 কিন্তু পেয়ে যাব। তো এরকম যদি আমি মাসে ধরেন 30টা ভিডিও দিলাম, 30টা ভিডিও দিলে কি হবে যে এখানে 30টা ভিডিও থেকে যদি আমি $5 করে পাই তাহলে আমার কিন্তু মোটামুটি প্রায় $150-এর মতো হয়ে যাইতেছে। তো যখন আপনি এই ভিডিওগুলো, আপনার এই সেম ভিডিওগুলো যখন 10,000, 15,000, 20,000, হ্যাঁ 30,000 পর্যন্ত মানুষ, নতুন অবস্থায় তো এত মানুষ দেখবে না, এরকম যখন 15-20 হাজার করে মানুষ দেখবে, আর মাসে যদি আপনি মিনিমাম 20টা পর্যন্ত ভিডিও দিতে পারেন, 20টা ভিডিও, তাহলে কিন্তু আপনার মোটামুটি একটা মানে চলার মতো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন মাসে। এখন এই কথাগুলা বলার কারণ হচ্ছে একটাই, যারা শুধু ফেসবুকে ভিডিও বানান, ফেসবুকে ভিডিও ছাড়েন, ইউটিউবে ছাড়েন না, তাদের জন্য। আর ফেসবুকে এত কিছু রুলস মেনটেন করতে হয় না যেটা ইউটিউবে করতে হয়। কিন্তু ইউটিউবে যদি আপনি একবার রুলসগুলা মানে পূরণ করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো টেনশন নাই। আপনি যদি মোটামুটি মাসে যদি 20টা ভিডিও দিতে পারেন আর ওইখানে যদি 10-15 হাজার করে ভিউ আনতে পারেন তাহলে কিন্তু আপনার একটা মাসিক চলার মতো একটা অ্যামাউন্ট চলে আসবে, যেটা আমি বুঝতেছি এখন। আমি এখন পর্যন্ত কিন্তু অ্যামাউন্ট তুলি নাই, কিন্তু আমার যে ভিডিওগুলো 1000, 1500, 2000 করে ভিউ হচ্ছে, ওই ভিডিওগুলো থেকে যে অ্যামাউন্ট আসতেছে সেটার মানে প্রেক্ষিতে আমি বলতেছি আর কি। যখন আমার ভিডিওগুলা 20,000, 30,000 করে ভিউ আসবে তখন কিন্তু আমার এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আসবে, যে অ্যামাউন্ট দিয়ে আমি মানে চলে যেতে পারবো। আমার যে মাসিক যে খরচটা আছে ওই খরচটা আমি নিশ্চিন্তা এখান থেকে উঠায় নিতে পারবো। এখন কথা হচ্ছে যারা শুধু ফেসবুকে মানে ভিডিও দেন তারা একটু ভিডিওগুলা কোয়ালিটিফুল বানাইয়া আপনারা ইউটিউবেও ছাড়েন, তাহলে ইউটিউবে যদি একবার আপনি monetization পেয়ে যান আপনার কিন্তু আর পিছনে মানে তাকাইতে হবে না, আপনি কিন্তু ভালো একটা অবস্থানে চলে যেতে পারবেন। তো এজন্যই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্যই আমি আমার আজকের এই ভিডিওটা, তাদেরকে যাতে আমি মানে সাহস দিতে পারি বা তারা যেন এই ভিডিওটা দেখার পরে যেন সাহস পায় যে না এখানে একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়।
কষ্ট করে যদি আমি ওই লেভেলে চলে যেতে পারি তখন আমি মোটামুটি ভালো একটা মানে অবস্থানে থাকবো। তো এই জন্যই ভিডিওটা বানানো। আর আমার এই ভিডিওতে কতটুক পাইছি এর আগের ভিডিওটাতে এটা তো আমি সম্পূর্ণ দেখাইলাম। তো আমি আরও এরকম আমার ভিডিওগুলোর মধ্যে যখন র্যাঙ্কিং আরও বাড়বে, 5000 10,000 ভিউতে আমাকে কত ডলার দিছে ওইগুলাও আমি আপনাদেরকে দেখাবো ভিডিও করে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন আর আপনার মতামত জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।